নমস্কার বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সানডে আশা করি সবারই খুব ভালো আনন্দে কাটবে। এই দেখো সানডে সবার একটু স্পেশাল স্পেশাল রান্না হয়। আমিও আজকে পমপ্লেট মাছ রান্না করছি। এই যে পমপ্লেট মাছ এনেছি, এইগুলোকে ধোয়া হবে। এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে প্রায়, ডালও হয়ে গেছে। এর মধ্যে ফোড়ন দেবে। এবারে মাছগুলোকে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে এবার নুন হলুদ দিয়ে ভাজার ব্যবস্থা করি। মাছ ভাজা হচ্ছে, আর কিছু মাছ ভেজে রেখে দিয়েছি। এবার ঝোল বানাবো। এই তো মশলা কষে ঝোল বানাতে দিয়ে দিয়েছি, আলুও দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটুক, আবার মাছগুলো ঢেলে দেবো। আজকে রান্না বান্না কমপ্লিট। দেখো রবিবারে কী কী রান্না করলাম। এই যে বিরিয়ানি, বিরিয়ানিটা কেনা, এটা মোটেও ঘরে বানানো নয়। আর এই যে পোস্ত কড়াইয়ে হচ্ছে, আম, আর এই যে মাছ ভাজা, পমপ্লেট ভাজা, আর এই যে ভাত, আর এই পমপ্লেট মাছের ঝোল আলু দিয়ে, আর ডাল। বাস এতটুকুই রান্না বান্না করেছি আজকে। তাহলে ভিডিওটা রাখছি, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরাও খাওয়া দাওয়া করে নাও। টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে।